বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক এক গুরুত্বপূর্ণ নেতা, শিবিরের একটা শাখার সেক্রেটারি, তিনি এখন ছাত্রদলের কেন্দ্রীয় নেতা। এটা জানাচ্ছেন ছাত্রদলেরই সদ্য বহিষ্কৃত এক গুরুত্বপূর্ণ নেতা, আলোচিত নেতা। এখন তিনি বলছেন এটা ওপেন সিক্রেট। তো এটা খুবই গুরুত্বপূর্ণ যে আজকে ছাত্রদল শিবিরের বিরুদ্ধে আদা জল খেয়ে নেমেছে, শিবিরের বিরুদ্ধে নানান প্রোপাগান্ডা চালাচ্ছে। ছাত্রলীগ যে ধরনের আচরণ করত শিবিরের প্রতি, সে ধরনের দৃষ্টিভঙ্গি পজেস করছে ছাত্রদল। কিন্তু সেই ছাত্রদলের মধ্যেই নাকি শিবির ভরা, এটা নাকি ওপেন সিক্রেটও, সবাই জানে। এবং অতি গুরুত্বপূর্ণ অনেক নেতা আছে যাদের বিষয়ে কেউ মুখ খুলতে পারে না, তারা শিবির থেকে এসেছে, কিন্তু তাদেরকে কেউ শিবির বললে তার পথ থাকবে না। ভেরি ইন্টারেস্টিং একটা আলাপ সামনে এসেছে। একই সাথে আমি আরেকটা বিষয় আলোচনা করতে চাই দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু নির্বাচন এবং হল সংসদ নির্বাচনের দামামা বেজে উঠেছে, প্রস্তুতি এগিয়ে চলছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ within thirty six six days তারা বিশ্ব ডাকসু নির্বাচন কমপ্লিট করতে যাচ্ছে। উপদেষ্টা পরিষদ গঠন থেকে শুরু করে নির্বাচন কমিশন, আরো নানান বিষয় একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে। শিবির বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে তাল মিলিয়ে বা তাদের সাথে অ্যাডভান্স হয়ে চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে। শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় এমন এমন সৃজনশীল কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে একের পর এক। হিংসুকরা জ্বলে পড়ে মরছে। অন the other hand shibir সাধারণ শিক্ষার্থীদের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা পাচ্ছে, প্রশংসায় ভাসছে। শিবির এত টাকা খরচ করে, অনেকে সহ্য করতে পারছে না, ওরা এত টাকা কেন খরচ করে? এখন ছাত্রদল বলছে ভাই আমরা তো ছাত্র, আমরা এত টাকা কই পাবো? আবার কেউ বলছে না এত টাকা খরচ করা যাবে না, রাজনীতি করতে হবে আইডিয়ার রাজনীতি, আদর্শের রাজনীতি। এখন এখন আসলে এটা হচ্ছে যারা গরিব তাদের কথা, হিংসা, এগুলো বলে কোনো লাভ নেই। ওরা কি জামা কাপড় পরে না? ওরা ক্ষুধা লাগলে খায় না? সবাই এক খায়, কেউ বিরিয়ানি খায়, কেউ পান্তা ভাত খায়। অতএব এইসব কথাবার্তার কোনো ভ্যালু নেই। মূল হচ্ছে শিবিরে আছে, শিবির এগিয়ে যাচ্ছে। শুধু টাকা থাকলেই হয় না, ছাত্রলীগের তো অডেল টাকা ছিল, এরকম ভালো কাজ করতে পেরেছে না? এরকম ভালো কাজ করতে যোগ্যতা লাগে এবং সৃজনশীলতা লাগে। দেখেন শিবির কোরবানি উপলক্ষে যে মেজবানের আয়োজন করেছে, এটা তো মাথায় আগে ঢুকতে হবে আপনার। এটা কার মাথায় ঢুকবে? এত সহজ নয়। ঠান্ডা পানির ব্যবস্থা করে দিয়েছে প্রত্যেকটা হলের প্রত্যেকটা বিল্ডিং এ। আপনি এই যে ঠান্ডা পানির ফিল্টার দিবেন, এটা আপনার মাথায় কাজ করতে হবে। কিন্তু শিবিরের মাথায় এটা কাজ করে, অন্য কারো মাথায় কাজ করে না। এরপরে এখন চিকিৎসা, ফার্স্ট এইড বক্স, কত কিছু গঠনতন্ত্র অনুবাদ করে পৌঁছে দেয়া।
আমার শিবির সবার কাছে পৌঁছে যাচ্ছে। শিক্ষার্থীরা মনে করছে এটা তো আমার বাড়ি, বাসার মতো ফিল করছে, সব হাতের কাছে। শিবির নেতারা বলছে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীকে আপন ভাইয়ের মতো আগলে রাখবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো এখন শিবির আছে বলে সাধারণ শিক্ষার্থীরা, অরাজনৈতিক নিরীহ শিক্ষার্থীরা যারা গ্রাম থেকে এসেছে, নতুন এসেছে, তারা মনে করছে যে আমি আমার বাড়িতে আছি, আমার ভাইরা আছে, আমার বড় ভাই আছে এখানে, আপন বড় ভাই আছে। শিবির এই ফিলিংসটা সবাইকে দিতে পেরেছে। এখন এই শিবির এগিয়ে যাচ্ছে, এরা ছাত্র সংসদ নির্বাচন, হল সংসদে জিতবে, এদের প্রতি হিংসা করে কোনো লাভ নেই। তো দর্শক, আপনারা জানেন যে একটা ইসলামী সঙ্গীতে মডেল হিসেবে অভিনয় করার জন্য সাত বছর আগের একটা ঘটনাকে কেন্দ্র করে হঠাৎ করে ছাত্রদলের এক ত্যাগী নেতাকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় ছাত্রদল, স্থায়ী বহিষ্কার। ওই ছাত্র সংবাদ সম্মেলন করেছে, সেখান তিনি একটা কথা বলেছেন যে শিবিরের সাবেক সেক্রেটারিও ছাত্রদলের কেন্দ্রীয় পদে, এটা ওপেন সিক্রেট। কাকে ইঙ্গিত করলেন শরীফ, এই শিরোনামে রিপোর্ট। এখন অনেকেই আগ্রহ যে কে, কেউ কেউ মজা করে বলছেন এটা ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি নাসির, একসময় শিবির করতেন না, নাসির ছাত্রলীগ করতেন একসময়। আর এই শরীফ স্পষ্ট স্বীকার করেছে যে প্রায় সবাই কম বেশি ছাত্র ছাত্রলীগ করত। আমি তো বারবার বলি যে ছাত্রলীগের মিছিলে যায়নি এমন কোনো ছাত্রদল নেতা নেই, এটা মিথ্যা কথা। যারা মিনিমাম কয়েকদিন হলে থেকেছে তারা ছাত্রলীগের মিছিলে গিয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে হলে থাকে নাই আর সে ছাত্রদল করে, এটাও অবাস্তব। যে ছেলেটা পলিটিক্যাল সে কোনো না কোনোভাবে হলে থাকার চেষ্টা করেছে, থাকতে পারেনি বা বের হয়ে যেতে বাধ্য হয়েছে এটা। আর ছাত্রদলের পলিসি হলে এটা, যতদিন তুমি পরিচয় গোপন করে কৌশলে হলে থাকতে পারো থাকো। সব ছাত্রদল নেতারা হলে থেকেছে। এই যে ছাত্রদলের এক সিনিয়র সহসভাপতি, আমার হলের বড় ভাই, অনেক সিনিয়র আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই, ছাত্রলীগ করতেন, মিছিলে গিয়েছেন, মাস্টার শেষ করার পরও হলে থেকেছেন এবং ছাত্রলীগের হল সভাপতি ক্যান্ডিডেট ছিলেন। তিনি এখন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি তাকে করা হতে পারে, এরকম গুঞ্জন শুনছি। সবাই এরকম, সবাই। এখন ওরা যেটা বলে যে শিবির ছাত্রলীগের মিছিলে গেছে, না, এখানে সবাই গিয়েছে, এটাই হচ্ছে সত্য কথা। এখন এই যে শিবিরের নেতা ছাত্রদলের কেন্দ্রীয় পোস্টে, এটা অনেকে আশ্চর্য হচ্ছেন, অবাক হচ্ছেন যে কে তাকে খুঁজছেন।
তা আমরা যেহেতু এই ধরনের আলোচনাগুলো করি, অনেকে অপেক্ষা আছেন যে কে নামটা একটু বলে দিই। এটার একটা উত্তর হচ্ছে এরকম অনেক লোক আছে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটিতে। আপনি সাপোজ একশো জনের মধ্যে অনেক পাবেন, কত পার্সেন্ট এটা আমি বলবো না, তাহলে এদের পদ পদবি নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। একটা সিগনিফিকেন্ট নাম্বার পাবেন যারা শিবির করত এবং সেটা সবাই জানে, তারা এখন ছাত্রদলের কেন্দ্রীয় নেতা। এখন এই জায়গাটায় বিভিন্ন ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারিও আছে ছাত্রদলের, শিবির করত। কেন এটা শিবির এটা পাঠিয়েছে তা না, শিবির করেছে, পরে মনে হয়েছে যে তার ছাত্রদল ভালো লাগে করে, এইভাবেই আসলে। কারণ এতে শিবিরের লাভ হয় না। যে ছেলেটা আজকে ছাত্রদলের কেন্দ্রীয় নেতা, ওই ছেলেটা কখনো আর শিবিরে বা জামাতে ফিরে যাবে না, কিন্তু জামাতে লাভ নেই। শিবিরের অনেক ছেলে ছাত্র লীগের বড় বড় নেতা হয়েছে, কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় সেক্রেটারি, অনেক কিছু হয়েছে, যারা কেউ শিবিরের সাথে আর যোগাযোগ রাখেনি, শিবিরের কোনো উপকার পারেনি, পারলে ক্ষতি করেছে, নিজেকে নন শিবির প্রমাণ করার জন্য আরো নির্যাতন বেশি করেছে। তো এই জন্যে শিবির করে তারপরে ছাত্রদল বা বিভিন্ন দলের নেতা হয়, এরকম শত শত আছে। কিন্তু এটা স্বাভাবিকভাবে নিতে হবে, নইলে তোদের কমিটিই থাকবে না, কমিটি অর্ধেক ভেঙে যাবে। এখন ছাত্রদল নেতাকে বহিষ্কারের পেছানো নাকি শিবির? তো শিবিরের সাবেক লোকজন ওখানে শিবিরের বর্তমান শিবিরের সাথে সম্পর্ক না না রাখলে ওরা ওখানে কমিটিতে এতটাই শক্তিশালী, ওরা চাইলে কাউকে শিবির ট্যাগ দিয়ে বহিষ্কার করতে পারে, শিবির চাইলে কাউকে শিবির ট্যাগ দিয়ে বহিষ্কার করতে পারে। এই ছাত্রদল নেতার ক্ষেত্রে এটাই হয়েছে। তার দাবি এটাই যে তিনি শিবিরের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, তিনি জনপ্রিয় ছিলেন ছাত্র সংসদ নির্বাচনের জন্য পট ক্যান্ডিডেট, অতএব পর্দার অন্তরালে শিবির তাকে সিস্টেম করে শিবির ট্যাগ দিয়ে বহিষ্কার করিয়ে থাকতে পারে। তাহলে বুঝুন যে ছাত্রদলের ভিতরে শিবিরে পাওয়ার কত দূর। শিবির চাইলে কাউকে শিবির ট্যাগ দিয়ে বহিষ্কার করাতে পারে ছাত্রদলের মধ্যেও। এটাই হচ্ছে বাস্তব।